গুড মর্নিং বন্ধুরা, এই দেখো এখন বাজে সকাল 9টা, বাট তোমরা ওয়েদার দেখে কেউ ধরতেই পারবে না যে এখন সকাল 9টা। দেখে মনে হচ্ছে যেন ভোরবেলা। দেখেছো কুয়াশা, কুয়াশা দেখেছো তো? রাত্রিবেলা 13 ডিগ্রি ছিল, এত পরিমাণে ঠান্ডা। আর আমাদের রাস্তাঘাট দেখো একদম কুয়াশায় ভর্তি।
মেঘনা কি করছে? চশমাটাই তো খুলে ফেলেছে, তাহলে কি করে হবে?
1 2 3 3, 1 2 3 4।
পরো পরো চশমা পরো। গুড মর্নিং বলো।
গোপ হয়ে গেছে।
গোপ হয়ে গেছে, বদমাশি হয়ে যাচ্ছে, তাদের পড়ো না, আমি কাজ করি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি রান্নাঘরে। আজকে কি রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে করবো পালং শাকের নিরামিষ তরকারি। এখনও আমি ধুইনি, জাস্ট কেটে রেখেছি। তো আমরা বাড়িতে কি করি, শাক আগে বাছি ভালো করে, তারপরে ভালো করে ধুই, তারপরে কাটি। কিন্তু তাড়াহুড়োর জন্য মাঝে মাঝে এরকম কেটে নিয়ে তারপরে ধুই। আর পালং শাক হলেই এটা করি, আর অন্যান্য ছোটো ছোটো শাক হলে আগে থেকে কেটে রাখলে কি হয়, বালি বালি থেকে যায়, নোংরা থেকে যায়। তা যাই হোক, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। এই যে ভাত হচ্ছে। আমাদের জলে এত আয়রন, দেখো এই যে ভাতের ফেনাটার পরে যে এই যে ফ্যানগুলো এরকম পুরো কালো কালো হয়ে যায়, এত আয়রন আমাদের জলে। যাই হোক, এখানে নিরামিষ তরকারি করবো। আর এখানে একটা চচ্চড়ি করবো সর্ষে বাটা দিয়ে। এখানে আছে শালগম, মানে ওলকপি, আলু, সিম, মূলো, কাঁচা লঙ্কা, আর হচ্ছে ফুলকপি, বাঁধাকপির যে ডাঁটগুলো হয় সেই ডাঁটগুলো সরু সরু করে কেটে দিয়েছে। দারুণ লাগে কিন্তু, ধনেপাতা দিয়ে একটা চচ্চড়ি করব। আর এখানে কালকে একটু ডাল আছে, যে ডালটা গরম করেছে। আর ওর বাবা কালকে রাতে সয়াবিনের তরকারি করেছিল, তো বলেছিল বেশি হলে রেখে দিতে, সকালে খাবে। তো সকালে আর খেলো না, এখন অনেক বেজে গেছে, 10টা 37 বাজে। আর এখানে একটু আদা বাটা আছে, আদা বাটাটা তরকারিতে দিয়ে দিতে হবে। তো চলো এখন রান্নাবান্না করি। তো সকালবেলা ঘুম থেকে উঠে কফি খেয়েছি, আজকে একটু কফি বানিয়েছিলাম, কফি খেয়েছি। আর মেঘনাকে আজকে কমপ্লান খাইয়েছি, আর দুটো বিস্কুট খেয়েছে, হ্যাপি হ্যাপি বিস্কুট। ঢকঢক করে খেলে বমি করে দেয়, তাই ওকে চামচ দিয়ে ফোন দেখিয়ে খাইয়েছি। মানে এতটা জ্বালাতন লাগে আমার। এই যে ছোটো কাপের এক কাপে, যে ছোটো কাপগুলো, এই ছোটো কাপের এক কাপ কমপ্লান খেতেও ওর আধ ঘন্টা লেগে গেছে। আমি নিজে ভয়ে ভয়ে খাওয়াচ্ছিলাম যে যদি বমি করে দেয়, কেননা সকালবেলা খালি পেটে ওকে কমপ্লান দিই না। কিন্তু ও নিজে থেকে আজকে বলছে যে কমপ্লান খাবে, তার জন্য ওকে একটু দিলাম। আর আমরা যেহেতু চা খাই, এবার বাচ্চা মানুষ সবসময় তো চা দেওয়া ভালো না, যদিও ও চাটা চুমুক দিয়ে খায় না, জাস্ট বিস্কুট চুবিয়ে বিস্কুটটা খায়, কিন্তু তবু ওর প্রতিদিন কিন্তু এটা একটা হ্যাবিট হয়ে যাবে। তার জন্য আমি ওকে, মানে আমরা যেহেতু কফি করেছি তাই ওকে এটা মিথ্যা কথা বলেছে যে এটা কফি, বাট ও খেয়ে বলছে এটা কফি না, এটা কমপ্লান। যাই হোক, চলো এখন রান্নাবান্নাগুলো করে নিই। বাসি ঘরটর পড়ে আছে, আমি আগে রান্নাটা সেরে নিই, তারপরে কাজকর্ম করবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর মেঘনাকে যেহেতু সকালে আজকে ভাত খাওয়ালাম না, শুধুমাত্র ওই লিকুইড কমপ্লান খেয়ে কি থাকা যায় 1টা 1:30 অবধি, খিদে তো পেয়ে যাবে ওর। তার জন্য ভাবলাম যে আর ভাত খাওয়াবো না, একবারে ওকে স্নান টান করিয়ে ভাত খাইয়ে দেবো 12টা 12:30টার মধ্যে। তো আমারও একটু রেস্ট হবে, মানে ওকে খাওয়ানোর পরে আর কোনো ঝামেলা থাকবে না, একটু রেস্ট পাবো। তার জন্য চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। 11টা বাজে, 10টায় রান্না করে এসেছি। কতগুলো কাজ করলাম শোনো তোমরা একটু। দেখো অলরেডি আমার রান্না কমপ্লিট।
শাকও হয়ে গেছে আর এটাও হয়ে গেছে, সর্ষে বাটাটা দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। ভাতও হয়ে গেছে, এতগুলো বাসন ধুলাম, ভাত করলাম, এতগুলো বাসন ধুলাম, ম্যাগি করলাম, ম্যাগি খেলাম, তারপরে সবজিগুলো কাটাকাটি করলাম, রান্না করলাম। 10টা থেকে 11টা, পাক্কা 11টা বাজে, পুরো কাটায় কাটা, একও হয়নি এখনও। আবার রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, সব হয়ে গেছে, টেবিল টেবিল পরিষ্কার হয়ে গেছে, সব হয়ে গেছে। আমি কি বলতো, বাপের বাড়িতে এক গ্লাস জল ভরে খাই না, কিন্তু শ্বশুরবাড়িতে চার্জ পুরো 100% থাকে। কি আর বলবো। আর আমি একটু মানে চটপট কাজ করি, আমার লিটির বিটির ভালো লাগে না, আমি একটা কাজের সঙ্গে দুটো কাজ করবো, ওই জন্য আমি দুপাশে বসিয়ে দিয়েছি যাতে আমার একটার সঙ্গে আরেকটা হয়ে যায়। এই শাকটা হবে, এই শাকটা নামাবো, তারপর আবার বসাবো, ততক্ষণ আমার লেট হয়ে যাবে। তার থেকে ভালো আমি দুপাশে বসিয়ে দিই, আমার একবারেই দুটো হয়ে যাবে। তো এইরকম করে কাজ করতে আমি ভালোবাসি। কাজ এমনিতেও একটু গুছিয়ে করতে ভালোবাসি, আর চট জলদি করতে আমার বেশি ভালো লাগে। 11টায় আমার সমস্ত কাজ কমপ্লিট। এখন শুধু মেঘনাকে স্নান করাবো, স্নান করিয়ে এই রোদে নিয়ে যাবো, একটু তেল টেল মাখিয়ে স্নান করাবো, তারপরে ঘরটা ঝাড় দেবো, হয়ে যাবে। আজকাল ঘর মুছবো না, কালকে ঘরটা সমস্ত মুছেছি, তার জন্য আজকে আর ঘর মুছবো না। আর প্রচণ্ড ঠান্ডা, আজকে তো 9টা বাজে, তাও কুয়াশা ছিল, সেটা তো তোমরা দেখতেই পেলে ব্লগে। তো চলো সব হয়ে গেছে, এবার কাজ কমপ্লিট পুরোপুরি। তো এখন মেঘনাকে স্নান টান করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এই দেখো তো খাবো,
হ্যাঁ এখন কেউ দুধ খানা ভাত খাবি, চ।
ফোন থেকে ভাত খাবো,
না এখনো দেরি আছে, দাঁড়া একটু পরে, একটু পরে। তো ফ্রেন্ডস এই যে এখন ঘরটার পরিষ্কার করে নিলাম। আর সকালে 11:30টার সময় আমি একটু ভাত খেয়ে নিয়েছি, আর মেঘনাকেও আমার সাথে দুটো ভাত খাইয়ে দিয়েছি, গরম ভাত। আর আজকে ওকে স্নান করাবো না, জামা প্যান্ট ছাড়িয়ে দিয়েছি, প্রচণ্ড ঠান্ডা আজকে, প্রচণ্ড। তো এই যে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। আর এই যে এটা আমার মাকে দেখতাম বাড়িতে করতো, বিছানা পরিষ্কার করে যেটা গায়ে দেবে শীতকালে সেটা পেতে রাখলে বিছানাটা গরম থাকে আর লেপটাও কিন্তু গরম থাকে। তার জন্য এই দেখো, ঠিক আছে দেবো মা। আর এখানে যে ব্ল্যাঙ্কেটটা আর এটা পেতে রেখেছি, কেননা ভাত খেয়ে আমাদের বিছানায় যেতে হবে, এত ঠান্ডা কি করবো। এই দেখো জানলা খুলেছি আজকে, মনে হয় 2-3 মাস পর এই জানলাটা খুললাম, মানে খাটের পেছনের জানলাটা। এই বারান্দা দিয়ে প্রচণ্ড হাওয়া আসছে। মেঘনা খুলেছে এই জানলাটা, আমি কিন্তু খুলিনি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ভীষণ ঠান্ডা আজকে। ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, শুধু জামা প্যান্টগুলোকে দেখো না পাহাড়ের মতো রয়েছে। আমি যতই গুছিয়ে রাখি না কেন গুছিয়ে আর রাখা যায় না। তো এগুলো ভাঁজ করলে হবে, এগুলো সব কাঁচা জামা কাপড়। কি হয়েছে? চল ভাত খাবি, চল। আচ্ছা চল, ঠিক আছে চল, ফোন দেখে ভাত খাবো।
ফোন থেকে ভাত খাবো।
ফোন দেখলে একটু ভাতটা খায়, নাহলে কিছুতেই খেতে চায় না, এত বদমাশ।
আমি বেবে ফিল্ম দেখবো।
বেবে ফিল্ম দেখবি? আচ্ছা।
এখানটা কটা নুন দেখ।
পালং শাকের তরকারি, সয়াবিনের তরকারি, ওটা একটু বাসি ভাত ছিল, আর এই যে চচ্চড়ি, আর নিচে আছে ডাল। আর দেখো না জলমল ঘেটে কি একাকার কাণ্ড করে ফেলেছে। কি করবি তুই এখন? গুড ইভিনিং ফ্রেন্ডস, আমরা এখন কফি খেয়ে নিলাম, আর মেঘনার জন্য বানিয়েছি সুজি। আজকে দুধ ছাড়া সুজি বানিয়েছি, আর সঙ্গে উপর দিয়ে দিয়েছি নলেন গুড়। তো গুড়টাকে এখন মিশিয়ে নেব। লিকুইড দুধটা আজকে শেষ হয়ে গেছে, মানে সকালে চা খেয়ে নিয়েছি, অল্প একটু ছিল। দুদিনের বেশি হয়ে গেলে ওকে আর বাসি দুধটা দিই না, যতই ফ্রিজে থাক। মানে 500 করে দুধ আনি, এক প্যাকেট দুধ 500 থাকে, সেটা দুদিন হয়ে গেলে সেটাকে ওকে আর দিই না, তাই মানে 3 দিন হয়ে গেলে আর দিই না। সেটা থাকলে আমরা চাটা করে খেয়ে নিই। আর এখানে যে আমুল স্প্রে আছে এইটা দিয়ে ওকে মিশিয়ে খাইয়ে দেবো। তো তোমরা সন্ধ্যার টিফিনে আজকে কী করলে তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের বাচ্চা যদি থাকে, বাচ্চাদেরকে সন্ধ্যাবেলা কী খাওয়ালে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। এইভাবে ভ্লগের মাঝখানে যদি আমরা গল্প করতে থাকি, কমেন্ট করতে থাকি, কার বাড়িতে কী হলো, মানে কী রান্না বান্না হলো বা কী খাওয়া দাওয়া হলো, বেশ ভালোই জমে যায় ভ্লগটা, বলো। তো চলো, এখন কিন্তু অনেকটা সন্ধে হয়ে গেছে, 6:55 বাজে। অ্যাকচুয়ালি শীতকাল তো উঠেছি অনেকক্ষণ আগে, তারপরে শুয়েছিলাম বিছানায়, ভালো লাগছিল না, তারপরে উঠলাম, তারপরে কফি বানালাম, কফি খেলাম। কফিটা খেতে খেতে অনেকটা টাইম লেগে গেল, তারপরে সুজিটা বানাতেও অনেকটা টাইম লেগে গেল। এখন এটা ঠান্ডা হতে দেব। মেঘনা এখন বই নিয়ে পড়াশোনা করছে, পড়াশোনা করাতে করাতে এটা খাইয়ে দেবো। আমার মেয়ে এত বড় হয়ে গেছে, এখনও সুজি খাওয়াই, কী করবো বলো, গোটা খাবার খেতে চায় না। অনেক ধরনের খাবার ওকে ছোটোবেলায়ও ট্রাই করেছি, বাট ও মানে ওর জন্য কষ্ট করে বানাতাম, ও কিছুতেই খেত না, আমি আর ওর বাবাই খেয়ে নিতাম। তো তার জন্য একদম হাল ছেড়ে দিয়েছি। বড় হলে হয়তো ঠিক হয়ে যাবে, শিখে যাবে, সব কিছুই তো আর একবারে হয় না, আর প্রতিটা বাচ্চাই আলাদা হয়। তো সেই কারণে যতদিন এরকম পাতলা খাবার খাচ্ছে খাক, একটা সময় নিজে থেকেই ছেড়ে দেবে যখন আরেকটু বড় হবে। পিঁপড়ে পিঁপড়ে চলে এসছে সুজির কৌটোর মধ্যে।
বল মা, এটা কি?
আনি।
এইদিকে বদমাশি হচ্ছে, এইমাত্র বললি তো, এটা কি বল?
বাস।
এটা এটা ভালো করে শুয়ে শুয়ে পড়তে হয় না, ওটো ওটো ওটো।
সাইকেল।
এই দেখো, ইচ্ছা করে বদমাশি করছে, ইচ্ছা করে।
হ্যালো।
ভালো করতে হবে তুমি, না না,
হ্যালো।
খুব বদমাশি হয়ে গেছে, ওটো ওটো ওটো। আচ্ছা এটা কি? এরকম বললে কিন্তু আমি কথা বলবো না। এটা কি বলো?
পেলে।
এটা এটা
নৌকা। বুবু গাড়ি।
বুমবুম গাড়ি, ঠিক আছে তাই হবে। এটা বাবার কাছে আছে বুমবুম গাড়ি, ঠিক আছে।
বাবার কাছে আছে।
এটা ডক্টর, হ্যাঁ অ্যাম্বুলেন্স।
ডক্টর। Ambulance doctor.
আচ্ছা সরো সরো মা। আচ্ছা এটা কি বলো, এটা কি? নাটক, নাটকের একটা সীমা আছে।
আলু আলু।
এটা কি?
পাম্পকিন।
এটা পামকিন কুমড়ো, হ্যাঁ।
পাম্পকিন কুমড়।
এটা কি?
গাজর।
এটা
এটা বল, এটা কি? এই জন্য আমার ভালো লাগে না, এটা কি বল? কি এটা? ইচ্ছা করে সব পারে, সব এখানে যেগুলো আছে সব কটা পারে, নাটক করছে ইচ্ছা করে। বলো এটা কি? হ্যাঁ বলো এটা কি মা?
পেঁয়াজ, টমেটো, ফুলকপি,
এটা, এটা, এটা রসুন, এটা, এটা, ও এটা বলেছে, এটা করলা, আর এটা, এটা জানে না ও।
রসুন, বেগুন, করলা,
এটা কি? ভেন্ডি, ঢেঁড়স।
ঢেঁড়স,
আর এটা বলো, এটা বলো কি এটা?
পেঁপে।
এটা এক ঘন্টা ধরে বললে হবে? এটা কি বল, বলো এটা কি? ও ঢং করছে, সব জানে, হাসছে দেখছো তো? না বুঝি, এটা চশমা পর, চশমা পর, চশমা পর।
কতে ঘুঘু পাখি ডাকে,
কি? এ, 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 কতে কি?
কাকাতে কোনো মাথায় ছুটে, সাথে পাতায় ছুটে, গরু বারু দাঁড়িয়ে আছে, ঘুঘু পাখি ডাকতে কাছে, মনকে মাঝি দেখ, সেটার পাকে সরু ঠ্যাং,
খতে, গতে, ঘতে, উমতে, চতে, ছতে, ছাগলছানা, ছাগলছানা, বর্গীর জতে, জাহাজ ভাসে
দাঁড়িয়ে আছে, লাফিয়ে চলে, হ্যাঁ গাছ ফাঁসে, সাগর জলে,
কি? সাগর জলে। মেঘনা ছ পর্যন্ত পারে, অ থেকে ছ পর্যন্ত। আচ্ছা তুমি এবার অটা বলো তো।
অজগর আসতেছে রে, অজগর আসতেছে রে, আমি কি খাবো পিলে, আমি কি খাবো পিলে,
হর্ষইতে, হর্ষইতে, হ্যাঁ, দীর্ঘইতে, হ্যাঁ, এই দেখো, এই দেখো তো হয়ে গেল।
ইঁদুর ছানা হয় মুড়ি, ঈগল পাখি। এ দেখো,
তুমি বলো দীর্ঘইতে ঈগল পাখি।
এগুলো আমি কি করবো?
এগুলো আমি কি করে দিয়েছি? ঠিক আছে, খুব ভালো করেছো বইপত্র ছেঁড়াছেড়ি করে। ওমা, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি, ঈগল পাখি কি কাছে ধরে?
ডাকতে গেছে, পাশে সরে, মুক্তি চলে, আগে সরে,
হর্ষুতে উঠ চলেছে, দীর্ঘতে দীর্ঘটি, ঋতে ঋষি মশাই, তারপরে,
বসন্ত পুতোয়, নিতুন চাটা দিক মাটি খায়, একটা গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই, কদম কতকে
তারপরে, তারপরে চাঁদ উঠেছে, ওইটা তো পরে, চাঁদ উঠেছে। ওতে ওল খেও না, ওতে ঔষধ খেতে, নিচে বলা।
সত্যি বড়ই, নিচে গলা, নিচে বানা।
বন্ধুরা আবার একটু চা খেতে মন চাইলো, তো আবার একটু চা করে নিলাম। আর করে নিয়েছি বাঁধাকপির পকোড়া, আর একটা স্লাইস রুটি নিয়েছি, এটা খেলাম। আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। গুড নাইট, সবাই খুব ভালো থেকো, টাটা।